রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একদম নিরামিষ পদ্ধতিতে আলুর দমের রেসিপি তোমাদের সামনে শেয়ার করছি। একদম ঝাল ঝাল লুচি পরোটা পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। প্রথমে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি, দিয়ে প্রেসার কুকারে একটি সিটি মেরে নিয়েছি। অল্প একটু জল, হাফ চামচ নুন দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। তারপর টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব কিছু বেটে নিচ্ছি। তার সঙ্গে নিয়েছি একটা ক্যাপসিকাম আর ধনে পাতা। একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিচ্ছি। এই দেখো পেস্ট করা হয়ে গেছে। যেহেতু টমেটো দেওয়া আছে, দুটো টমেটো দেওয়া আছে, এই জন্য জল দিতে হবে না। তারপর কড়াইতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এখন দামোদর মাস, তাই সর্ষের তেল খেতে নেই, তাই দামোদর মাসে আমরা রিফাইন তেল খেয়ে থাকি, তোমরাও খাবে। তারপর কড়াইতে একটু ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভালো সুন্দর একটা গন্ধ উঠলে তখন ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে অল্প একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ক্যাপসিকামগুলো যত ভাজা হবে তত সেন্টটাও ভালো ছাড়বে, সেই জন্য অল্প একটু নুন দিয়ে ক্যাপসিকামটা প্রথমে ভেজে নিতে হবে। তারপর বেটে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটাটা ঢেলে দিতে হবে, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে মেশিনটার মধ্যে, মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে অল্প একটু জল দিয়ে আবার কড়াইতে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তারপর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো সব কিছু অল্প একটু জল দিয়ে গুলিয়ে আমি কড়াইতে ঢেলে দিলাম। একটু জল দিয়ে দিই তোমরা কড়াইতে দাও, তাহলে মশলাটা পুড়ে যাবে না, তাই অল্প একটু জল দিয়ে গুলিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এদিকে প্রেসার কুকারের ঢাকাটাও খুলে নিয়েছি। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে অল্প, দিয়ে অল্প একটু নুন দিয়ে আরও ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাতে অল্প একটু নুন না দিলে মশলার টেস্ট হয় না, তাই অল্প একটু নুন দিয়ে দিতে হয়। দিয়ে সিদ্ধ করা আলুগুলো দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকে কষিয়ে নিতে হবে। তোমরা যারা বেশি তেলে আলুর দম খেতে চাও তারা আলু আলুগুলোকে ভেজে নিতে পারো, ডুবো তেলে ভেজে নিতে পারো। যারা অল্প তেলে আলুর দম খেতে চাও তারা এইভাবে আলুর দম করে খেতে পারো। খুবই কম সময়ে খুবই সুস্বাদু এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বাড়িতে একবার ট্রাই করো, খুবই দারুণ লাগে খেতে আর খুবই টেস্টি হয়।
এইভাবে দেখো কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। বেশি ফুটানোর দরকার নেই, যেহেতু আলুগুলো সিদ্ধ আছে আর মশলাটাও ভালো করে কষানো আছে। নামানোর আগে একটুখানি চিনি আর ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখো কুচি কুচি করে রাখা ধনে পাতাগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব নাড়াচাড়া করার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে নিলেই হবে। আমার গরম গরম আলুর দম রেডি। তোমরা সবাই এসো এবং বাড়িতে ট্রাই করো আলুর দমের রেসিপি তোমাদের।